আপনারা আমার হাতে একটি আইফোন থার্টিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমরা ব্যাকশেলটা রিপ্লেস করে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক ব্যাকশেলটা। আর অরিজিনাল ব্যাকশেলের যে কিছু বৈশিষ্ট্য থাকে সেটা আমি আপনাদের দেখাই দিব। আর এটা অলরেডি আগেই আমরা লেজার দিয়ে ভাঙা ব্যাকশেলটাকে রিমুভ করে ফেলছি, এখন আমরা ক্লিন করে আপনাদের ব্যাকশেলটা লাগায় কমপ্লিট করে দেখাচ্ছি। ব্যাকশেল লাগানোর ক্ষেত্রে ক্লিনিংটা অনেক জরুরি, কারণ এটা যদি প্রপার ওয়েতে ক্লিনিংটা করা না হয় সেক্ষেত্রে আপনার ব্যাকশেলটা উঁচু হয়ে থাকবে, দেখা যাবে পকেটের প্রেসারে টাইট কোনো প্যান্ট পরছেন, এটার প্রেসারে আপনার ব্যাকশেলটা ফেটে যাবে। আগে কি করতে হবে, ব্যাকশেলটা লাগানোর আগে বডিটাকে ক্লিন করতে হবে, একেবারে নিখুঁতভাবে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার ফিটিংসটাও ভালো হবে, ইভেন আপনার ওয়াটার রেজিস্ট্যান্সটাও কাজ করবে। আমরা আইফোনের ব্যাকশেল ব্যতীত যে কোনো ইস্যু, যে কোনো সমস্যা, আপার গ্লাস চেঞ্জ, তারপরে হচ্ছে আপনার ব্যাক পার্ট চেঞ্জ, অ্যাপলের যে এখনকার যে কমন ইস্যু, গ্রিন লাইন পরে হোয়াইট স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, সেগুলো আমরা সমাধান দিয়ে থাকি। আমাদের যে অরিজিনাল ব্যাকশেলটা আপনি দেখতে পাচ্ছেন, অরিজিনাল ব্যাকশেলের বৈশিষ্ট্যটা হচ্ছে এই যে ক্যামেরা মডিউলটা দেখতে পাচ্ছেন, কপিটা হচ্ছে এটা আলাদা করে লাগানো থাকে, যেটা গুলিস্তানের প্রোডাক্ট। আর অরিজিনাল যে ব্যাকশেলটা এটা কিন্তু ঢালাই করা থাকবে, এটা যে ইউজার যার ফোন সে দেখলেই বুঝতে পারবে। এই যে দেখেন একদম ঢালাই করা, দেখছেন কার্ভ। তো আপনাদের যাদের এই এই সমস্ত এই রিলেটেড প্রবলেমগুলো আপনারা নিয়ে আছেন, যে আপনার ডিসপ্লে ভালো আছে, আপার গ্লাস ভাঙা বা সব কিছু ভালো, বডি টডি সবই ওকে, কিন্তু আপনার ব্যাকপার্টটা ভাঙা, তো তারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, শাহবাগ এরিয়াতে অবস্থিত, শপ নাম্বার দুশো সত্তর।